সেই দেখো বদ্দির হেয়ার কাট হচ্ছে এখন, ঠিক আছে? তোমাদের দাদাভাই কিন্তু খুব ভালো চুল কাটতে পারে, আমারও চুল কেটে দেয়, আমিও পার্লারে যাই না, ছেলেরও কেটে দিত এতদিন, এখন না। বদ্দি মাথা হালকা লাগছে না? হ্যাঁ, ও ঘুমিয়ে পড়ছে। একদম ছোটো ছোটো করে দাও, তাহলে আর মাথা দিয়ে চুলটা ভেজা থাকবে না, আর মাথা আঁচড়াতেও কষ্ট হবে না। ছোটো করে দাও, কারণ ফ্রেন্ডস ও নিজেকে সামলাতে পারে না, মাথা টাথা ঠিক মতো ঘষতে পারে না, চুল আঁচড়াতে পারে না, সব সময় সব সময় আমার পক্ষেও সম্ভব না।
আরে মাথা নাড়াস কেন?
চুল ছোট থাকাই ভালো। এই দেখো ছাদে জামরুল গাছগুলো আজকে
এখানে কি হয়েছে? রক্ত জমে আছে কেন?
কোথাও গুঁতো খেয়েছে বুঝলে, মাথা হতে পারে কোনো ড্রেন টেন পরিষ্কার করতে গিয়ে।
মাথার মাঝখানে
এই দেখো আরেকটা জামরুল গাছ এখানে লাগিয়ে দিয়েছে, নিচেটা পুরো পাতা পড়ে গেছে, হাওয়া হচ্ছে তো কদিন ধরে, কিছুর সাথে গুঁতো খেয়েছে, ওই জন্য মাথায় ওখানটা ওরকম দেখা যাচ্ছে। মাথায় মারলে ওরকম এক জায়গায় হয়?
মাথায় তো মারো না,
গুঁতো খাওয়া না বলো তো? হ্যাঁ
পড়ে যাওয়া।
জেগে থাকা।
ঠিক আছে। এখন আমার হাজব্যান্ড চুল কাটতে গিয়ে দেখছে মাথার এই যে এই জায়গাটায় ফ্রেন্ডস, এই জায়গাটায় দেখছে রক্ত জমা, দাঁড়াও, আর উল্টো পাল্টা বলছে। এই দেখো, এই দেখো, দেখেছো, দেখতে পাচ্ছ কিনা এই যে এই জায়গাটা কোথাও গুঁতো খেয়েছে আর সেগুলোকে উল্টো পাল্টা বলছে।